সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা হোয়াটসঅ্যাপে যে কারো স্ট্যাটাসকে কীভাবে ডাউনলোড করবেন, সেটা ভিডিও হোক অথবা কোনো ছবি, এবং সেগুলোকে ডাউনলোড করার পর আপনাদের কিন্তু গ্যালারিতেও নিয়ে যেতে পারবেন। তারপর কিন্তু সেখান থেকে আপনারা কাউকে শেয়ারও করতে পারবেন এবং নিজেদের স্ট্যাটাসও দিতে পারবেন। আমরা যখন হোয়াটসঅ্যাপে এসে কারো স্ট্যাটাস দেখি, কিন্তু সেই স্ট্যাটাসটা দেখার পর কিন্তু আমরা আবার ডাউনলোড করতে পারি না, কিন্তু কারণ হোয়াটসঅ্যাপে এমন কোনো ফিচার্সই নেই, মানে এমন কোনো অপশনই নেই যেখান থেকে আমরা কারো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ডাউনলোড করতে পারবো। এখানে যখন আমরা থ্রি ডটে ক্লিক করি, তো এখানে কিন্তু কোথাও এমন ডাউনলোড করার অপশন থাকে না। তো হোয়াটসঅ্যাপে আমরা জাস্ট স্ট্যাটাস কারো দেখতে পারি, কিন্তু ডাউনলোড করতে পারি না। কিন্তু যদি আপনারা কারো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস ডাউনলোড করতে চান, যেটা আপনার ভালো লাগে যে এই স্ট্যাটাসটা আমার খুব ভালো লাগলো, আমি এটাকে ডাউনলোড করে অন্য কাউকে শেয়ার করবো বা নিজেদের স্ট্যাটাসে দেবেন, তো এমন ক্ষেত্রে এমনও অনেক সময় কিন্তু হয়ে যায়। তো আপনারা যদি ডাউনলোড করতে চান কারো হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস, তো আজকে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা যে কারো স্ট্যাটাসকে ডাউনলোড করতে পারবেন, সেটা ভিডিও হোক অথবা আপনাদের কোনো ছবি হোক। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনাদের কী করতে হবে, এটার জন্য কিন্তু আপনাদের একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, মাত্র কয়েক এমবির। তো আপনাদের প্লে স্টোরে যেতে হবে, যাওয়ার পর এখানে সার্চ করতে হবে স্ট্যাটাস সেভার। আপনাদের এই স্ট্যাটাস সেভার লেখার পর এই যে অ্যাপ্লিকেশনটি আছে স্ট্যাটাস সেভার ভিডিও ডাউনলোড, তো আপনাদের এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে। আপনারা একবার এই অ্যাপ্লিকেশনটা রেটিং দেখুন, 4.7 স্টার আর 100 মিলিয়ন ডাউনলোড করেছে। তো আপনারাও এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু ডাউনলোড করতে পারেন, খুবই একটা ভালো অ্যাপ্লিকেশন। ডাউনলোড করার পর আপনাদের এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। তো আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। ফার্স্ট আপনাদের ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। তো এখানে কিন্তু কোথাও বাংলা নেই, তো আপনারা ইংলিশে সিলেক্ট করবেন, আমাদের জন্য বেস্ট হবে। তো আপনারা ইংলিশ সিলেক্ট করার পর উপরে এই রাইট চিহ্নতে ক্লিক করবেন। এই রাইট চিহ্নতে ক্লিক করার পর এরকম একটা পপ আপ আসবে, তো আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের এই পারমিশনটা গ্র্যান্ট করতে হবে, মানে আপনারা যেই ছবি বা ভিডিওগুলোকে ডাউনলোড করবেন হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে, মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে যে ভিডিওগুলোকে ডাউনলোড করবেন বা ছবিকে, তো সেগুলো কোথায় গিয়ে সেভ হবে, তো সেখানে সেভ হওয়ার জন্য একটা ফোল্ডার, মানে এই ফোল্ডারটাতে কিন্তু আপনাদের সেভ হবে ফাইল ম্যানেজারে গিয়ে। তো গ্র্যান্ট পারমিশনে যাবেন, তারপর আপনাদের ইউজ this folder, আপনাদের এই ফোল্ডারে কিন্তু সেভ হবে। হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে, তারপরে হোয়াটসঅ্যাপে মিডিয়াতে, তারপর এই ফোল্ডারে কিন্তু সেভ হবে। তার জন্য আপনাদের use this folder allow click করবেন, অ্যালাউতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যখনই কোনো হোয়াটসঅ্যাপের কোনো স্ট্যাটাসকে ডাউনলোড করবেন, তো আপনাদের সেই ফোল্ডারে চলে যাবে যখন আপনার ফাইল ম্যানেজারে যাবেন। তো ফার্স্ট এবার আপনাদের কী করতে হবে, ফার্স্ট আপনারা হোয়াটসঅ্যাপ ওপেন করবেন। তো হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আগে কিন্তু আপনাদের স্ট্যাটাস দেখতে হবে। আপনারা যেই সব স্ট্যাটাস দেখবেন সেই স্ট্যাটাসগুলি কিন্তু এখানে শো হবে। আপনারা যেই স্ট্যাটাসগুলো দেখবেন না সেগুলো কিন্তু এখানে শো হবে না। তো ফার্স্ট আগে আপনাদের স্ট্যাটাসগুলো দেখতে হবে। তো আপনারা যেই স্ট্যাটাসটাকে ডাউনলোড করবেন তো সেই স্ট্যাটাসটাকে আগে দেখবেন, সেই স্ট্যাটাসটাকে একদম ফুল দেখবেন। দেখার পর তারপর আপনাদের এখানে চলে আসবে। তো এখানে কিন্তু দুটো সেকশন পাবেন, একটা উপরে সাইডে ইমেজ, তারপর এদিকে ভিডিও। তো আপনারা যেই স্ট্যাটাসগুলো দেখেছেন সেগুলো এখানে পাবেন। তো সেই স্ট্যাটাসকে ডাউনলোড করার জন্য আপনাদের সেই ছবিটার উপরে এরকম ক্লিক করতে হবে। তারপর নিচে দেখুন এখানে একটা ডাউনলোডের চিহ্ন, তো এখানে ক্লিক করতে এটা আপনাদের কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো অ্যালোতে ক্লিক করার পর তারপর আবার অ্যালোতে ক্লিক করতে হবে, তারপর এরকম একটা পপ আসবে, ওকেতে ক্লিক করবেন, তারপরটা ডাউনলোড হয়ে যাবে। আর ইন্টারনেট অন থাকলে কিন্তু আপনাদের অ্যাডও আসবে। তো এটা কিন্তু ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে গেছে। তারপর আপনারা এইদিকে ব্যাক করবেন, তো এখানে দেখুন অ্যাড আসছে।
এবার ভিডিও ডাউনলোড করার জন্য আপনাকে কী করতে হবে, এই ভিডিওতে এই দিকের ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর আপনার যেই ভিডিওগুলি মানে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে দেখেছেন তো সেই ভিডিওগুলো কিন্তু এখানে পাবেন। তো আপনারা এখানে একবার চেক করতে পারেন। তো এই স্ট্যাটাসটি কিন্তু আমি হোয়াটসঅ্যাপে দেখেছিলাম। তো ডাউনলোড করার জন্য কী করতে হবে, স্ট্যাটাসে ক্লিক করার পর নিচে ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পর এরকম পপ আসবে, ওকেতে ক্লিক করবেন, তারপরে আপনাদের ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি এই দুটো স্ট্যাটাস যে আমি ডাউনলোড করেছি সেই স্ট্যাটাসগুলো গ্যালারিতে গেছে কিনা, মানে আমার গ্যালারিতে সেভ হয়েছে কিনা। তো একবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাই। তো দেখুন আমি এইটাকে ডাউনলোড করেছি, এই ভিডিওটাকে, আর এই ছবিটাকে আমি ডাউনলোড করেছি। তো এখানে দেখুন ছবি আর ভিডিও দুটোই চলে এসেছে। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপের যে কোনো স্ট্যাটাসকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।